Hey guys, Assalamu alaikum. Welcome back to my channel Raisa World's. It's me Raisa. Guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। গাইস, আমরা এখন ছাদে চলে এসেছি। গাইস, ছাদটা কিন্তু অনেক সুন্দর, দেখেন। গাইস, এখন হচ্ছে আমরা এখানে যে ছবি, গাইস দেখেন আমাদের ছাদের এখান থেকে ভিউটা কত সুন্দর লাগতেছে, মানে মেঘমালিক আকাশটা একদম মেঘে ঢেকে গেছে। গাইস, ফিলিংসটা কিন্তু অনেক সুন্দর, অনেক আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস বইতেছে, খুব সুন্দর ফিলিংসটা। গাইস, ছাদে আমার খালামণি আর তার ফ্রেন্ড সার্কেলও সহ এসেছে, যে দেখেন guys, everyone say hi.
Told you not to worry.
तेरे सारे रंग ओढ़ के डंग ओढ़ के तेरा हुआ मैं सबको छोड़ के ओ।
Guys, অনেক ঘোরাঘুরি হলো, অনেক ঘোরাঘুরির পর এখন আমরা নিচে চলে যাব। গাইস, তোমাদের ভিডিওতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। এখন যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চিলড্রেন, খোদা হাফেজ।